এর আগে ঢাকার সিনেমার গণ্ডি ছাড়িয়ে টলিউডে নাম লিখিয়েছেন বাংলাদেশের অনেক নায়িকা। এইবার সেই তালিকায় নাম লেখাচ্ছেন পরীমনিও। কলকাতার একটি ছবিতে অভিনয় করতে চলেছেন পরীমনি। ফেলু বক্সি নামে একটি সিনেমায় অভিনয় করতে দেখা যাবে তাকে। এই সিনেমায় তার সঙ্গে জুটি বাঁধছেন তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। দিন কয়েক আগে কলকাতায় এসেছিলেন পরীমনি। একটি অভিজাত হোটেলে তোলা একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন তিনি। জানা গিয়েছে, আগামী ছাব্বিশে মার্চ তারিখ থেকে ফেলু বক্সি সিনেমার শুটিং শুরু হতে চলেছে। ওই সিনেমার পরিচালনা করছেন দেবরাজ সিনহা। কলকাতার বিভিন্ন লোকেশনে সিনেমার শুটিং হবে। তবে শুটিংয়ের আগে পাঁচ দিন গ্রুমিং ক্লাস করবেন পরীমনি। এক সাক্ষাৎকারে পরীমনি জানিয়েছেন, অনেক আগে থেকেই কলকাতার সিনেমার কাজের প্রতি তার লোভ রয়েছে। তিনি এও জানিয়েছেন, আমার মনে হয় কলকাতার সিনেমার কাজ এবং শুটিং অনেকটা গোছানো হয়, ফলে কাজটি সুন্দরভাবে শেষ হয়ে তারপরেই মুক্তি পায়। ফেলু বক্সি একটি থ্রিলার ধর্মী গল্প। এতে পরীমনির চরিত্রের নাম লাবণ্য। বলা যায় রহস্যময় একটি চরিত্রে দেখা যাবে তাকে। তবে এই নিয়ে বিশেষ কিছু জানাতে চাইছেন না তিনি। এই সিনেমার মাধ্যমেই টলিউডে পা রাখবেন পরীমনি। আপনার কেমন লাগলো এই ভিডিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more updates do like, follow and subscribe We Spot You.